হুগলি জেলার শ্রীরামপুর থেকে রিষড়া পুজো পরিক্রমায় মা জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় পর্বের এখন নজর ENC Bangla থেকে পুরস্কার ঘোষণা করা হয়। তার মধ্যে চাপদানি এবং শ্রীরামপুর বিধানসভা এলাকার মধ্যে শ্রীরামপুরের তালপুকুর জগদ্ধাত্রী সার্বজনীন পুজো কমিটি সর্বাঙ্গীন থেকে সেরা সেরা প্রতিমা বিভাগে প্রথম স্থান। রিষড়া বাসতলা জগদ্ধাত্রী পুজো আয়োজনে প্রতিমায় প্রথম। এছাড়াও রিষড়াতে হীরক রাজার দেশের থিম সত্যজিৎ রায়ের অবলম্বনে জগৎখ্যাত সিনেমার থিম সেই হীরক রাজার দেশ থিমের আয়োজনে সেরা সেরা প্রথম স্থান অধিকার করেছে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। এখন আপনারা দেখছেন বাসতলা জগদ্ধাত্রী মায়ের পুজো অনুষ্ঠানের অতি সুন্দর অপূর্ব মণ্ডপ সজ্জা এবং ততোধিক মায়ের আবক্ষ মূর্তি, যেন মৃন্ময়ী রূপ চিন্ময়তে মর্তে আগমন। এবার দেখুন রিষড়াতে আরেকটি পুজো কমিটির আয়োজিত অপূর্ব অসাধারণ থিম, যা একটু আগেই বলেছিলাম হীরক রাজার দেশের আদলে পুজো আয়োজনের ব্যবস্থা। আয়োজক নবারুণ সংঘ।
এই কোথায় গেল দড়িটা? দড়িটা কোথায়? দড়িটা? হ্যাঁ, একটা দড়ি নেই।
ওখানে একটা মোটা দড়ি আছে।
চল দেখি তো। তাড়াতাড়ি করবে, হ্যাঁ, লোককে আটকানো যাবে না। শোনো, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ, যাবে।
ওইদিকে যাও।
ক্লিয়ার।